আসসালামু আলাইকুম দর্শক, নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর সাবজেক্ট থাকবে কসমেটিক জুয়েলারি আইটেম। চমৎকার কিছু আইটেম থাকবে, লাভজনক আইটেম, সরাসরি চকবাজার থেকে পাইকারি আপনারা কিনতে পারবেন একেবারে পানির দামে। রয়েছে আমি মাহবুব ট্রেডার্সের সঙ্গে থাকবেন মাহবুব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই চলে আসলাম আপনার দোকানে, আমার ব্যবসায়ী ভাইদের কিছু কালেকশন দেখান। শুনেছি নাকি মাহবুব ট্রেডার্সের সবচেয়ে কম রেটে আপনারা জুয়েলারি আইটেমগুলো দিচ্ছেন পাইকারি।
জি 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 স্টার্টিংয়ে আপনি দেখতে পারেন এগুলা দশ টাকা জোড়া মাত্র।
কানের দুল জোড়া কেনা পড়বে দশ টাকা।
জি, কানের দুল বিশ টাকা বিক্রি, আরামসে বিশ টাকা বেচতে পারবে।
আরে ভাই বিশ টাকা না পঞ্চাশ টাকা বিক্রি করলেও তো ধরার কায়দা নাই নাকি?
কালার থাকবে কিছুদিন, অনেকদিন থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আছে এই যে,
এগুলো থাকবে ওই দশ টাকা জোড়া।
না এগুলো বিশ টাকা, এটা সাইজ বড়, ঠিক আছে?
আচ্ছা, বড় সাইজ, সাইজের উপরে ডিপেন্ড করে প্রাইস হয় নাকি?
জি, সাইজের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, দশ টাকা জোড়া দেখলাম, বিশ টাকা জোড়া দেখলাম।
এগুলো মালার ভিতরে আছে
পরবর্তীতে মালা পঁয়ত্রিশ টাকা কেনা।
মাত্র পঁয়ত্রিশ টাকা। জি, পঁয়ত্রিশ টাকা মাত্র।
দেখেন দর্শক, চমৎকার আইটেম।
আকাশ বালি আছে এদিকে কম দামি,
হুম, এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার।
একশো টাকা প্যাকেট, আট টাকা জোড়া,
প্যাকেট থাকবে একশো টাকা।
একশো টাকা প্যাকেট, এক প্যাকেটে বারো জোড়া থাকে,
এক প্যাকেটে কত জোড়া থাকবে? এই দেখেন বারো জোড়া কেনা পড়বে মাত্র একশো টাকা।
একশো টাকা।
আট টাকা করে প্রতি জোড়া কেনা, বিক্রি করবেন কত সেটা আপনাদের উপরে ডিপেন্ড করে আপনারা।
এটা আছে আঠারো জোড়ার দাম বিশ টাকা।
আঠারো জোড়া, প্রাইস হচ্ছে মাত্র বিশ টাকা কেনা।
জি, বিশ টাকা কিনা।
মুক্তার কানের দুল নাকি বলতে গেলে, মুক্তা টপস,
জি, মুক্তা টপ। এগুলো আছে সাড়ে পিন, মাত্র পঞ্চান্ন টাকা।
শাড়ির পিন।
হিজাব পিন, শাড়ি পিন, বোরকার পিন,
আচ্ছা আচ্ছা, এগুলো প্যাকেট কেনা পড়বে পঞ্চান্ন টাকা।
শুধু পঞ্চান্ন টাকা।
আচ্ছা দেখেন, এগুলো কিন্তু সাধারণত এক প্যাকেট পঞ্চান্ন টাকা কিনে চাইলে তো একশো টাকাও বিক্রি করা সম্ভব, অনায়াসে বিক্রি হয়ে যায়।
চার টাকা কয় পয়সা কিনা পড়ে। জি, বিশ টাকা পিস, আরামসে দুইশো চল্লিশ, একশো বিশ, দশ বারো একশো বিশ।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন শাড়ির পিন, পাশাপাশি এই যে দেখেন এটা হচ্ছে
এটা আছে পঞ্চাশ টাকা মাত্র, বারো পিসের দাম পঞ্চাশ টাকা, চার টাকা পিস।
বারো পিস কেনা পড়বে পঞ্চাশ টাকা করে।
জি জি, এগুলো আছে আংটি দশ টাকা পিস,
আচ্ছা এই দেখেন এক বক্স আংটির মধ্যে এখানে কয়টা কয়টা থাকবে?
বারো পিস আছে একশো বিশ টাকা বক্স, দশ টাকা পিস, দশ টাকা পিস,
আচ্ছা, কত বললেন প্রাইস এটা? প্রাইস কেনা পড়বে পার পিস দশ টাকা করে।
বিশ টাকা আরামসে বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সেম রেটের মধ্যে থাকবে ভাইয়া?
এই যে অর্ধ দিলাম ভাই, এগুলা সিটি গোল্ড মাল।
এগুলোতে বেশি পরিমাণ লাভ হয় কিন্তু দর্শক, আপনারা যারা যারা নিতে চান জুয়েলারি কসমেটিক আইটেমে প্রচুর লাভ।
জি জি, অনেক মডেল আছে।
এক কথায় বলতে গেলে আপনাদের ছয় টাকা পিস কেনা।
এই যে এগুলো আছে আশি টাকা বক্স, ছ টাকা পিস। জি
আচ্ছা আচ্ছা, যতটুকু জানি ভাই আপনাদের এই আইটেমে তো মোটামুটি যদি কেউ দশ হাজার টাকার মাল নেয়, চোখ বন্ধ করে দশ হাজারের মাল পনেরো হাজার তো বিক্রি করতে পারবে অনায়াসে নাকি?
জি জি, আরামসে বেচতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, লাভজনক আইটেম দর্শক।
এগুলো আছে মাত্র তিরিশ টাকা জোড়া।
জোড়া কেনা পড়বে তিরিশ টাকা, কত বিক্রি করবেন আপনারা দেখেন।
জি, তিরিশ টাকা। অনেক মডেল আছে, কালার আছে এগুলো। এই যে শুধু তিরিশ টাকা, পঞ্চাশ টাকা আপনি বেচতে পারেন, পঞ্চাশ টাকা একবার আরামসে বেচতে পারেন।
এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেল বিভিন্ন ডিজাইনের তিরিশ টাকা কেনা জোড়া। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা করে অনায়াসে বিক্রি করা সম্ভব।
এই
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন জোড়া কেনা পড়বে তিরিশ টাকা মাত্র।
জি,
এগুলোর মধ্যে কিন্তু মনে করেন প্রায় শত শত আইটেম আছে, এই যেগুলো প্যাকেট করা শত শত ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে। এই যে বক্সে বক্সে ভরা আছে,
হ্যাঁ, এগুলো এইভাবে বক্স করা থাকে না?
এই যে বক্সে আছে অনেক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এগুলো এক বক্সে কত পিস থাকে?
এক বক্সে আপনার ষাট পিস থাকে।
ষাট পিস থাকবে। এই যে দেখতে পাচ্ছেন দারুণ দারুণ আইটেম, প্রাইস মাত্র তিরিশ টাকা জোড়া।
জি, এই যে অনেক মডেল। তিরিশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি কি দেখবো?
আরও অনেক মডেল আছে এইদিকে। এর পাশাপাশি এটা দেখতে পারেন, মাত্র নয় টাকা কেনা পড়ে, নয় টাকা।
এটা হচ্ছে হিজাব পিন না? এক বক্স কেনা পড়বে নয় টাকা।
এক বক্সে চব্বিশটা থাকে আপনার, পুরো বক্স আপনার দুইশো দুইশো বিশ টাকা পড়বো, দুইশো বিশ।
দেখেন চমৎকার আইটেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা যারা নেবেন স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে ভাইয়াদের, যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যদি কেউ যোগাযোগ করে আপনাদের সাথে ভিডিও কলে দেখে নিতে পারবে, তো অনেকে তো আসতে পারে না।
জি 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 কম্বো স্যার আমি দুই হাজার টাকার মাল দিতে পারবো আপনার, সর্বনিম্ন দুই হাজার টাকা।
মানে সর্বনিম্ন মিলাই জিলা দুই হাজার টাকার মাল অর্ডার করলে আপনারা কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবেন নাকি?
জি জি কন্ডিশনে পাঠাই দিতে পারবো।
দেখা গেলো অ্যাডভান্স কিছু করলো, বাকিটা কন্ডিশনে দিয়ে দিলেন।
জি জি কন্ডিশনে দিয়ে দেবো।
আচ্ছা, আর কি কি আইটেম দেখবো আমরা?
এগুলো আছে দশ টাকা জোড়া মাত্র,
দেখেন দশ টাকা করে কানের দুলের জোড়া, দারুণ দারুণ আইটেম আছে দর্শক।
বিশ টাকা বিক্রি, দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আরো আইটেম আমরা দেখতেছি, এই যে দেখতে পাচ্ছেন দশ টাকা জোড়া কেনা পড়বে, বিক্রি হবে বিশ টাকা করে, বিশ টাকারও বেশি বিক্রি করতে পারবেন চাইলে আপনারা।
এই যে মডেল বিশ টাকা বিক্রি। অ্যান্টিকের পিন আছে এদিকে, অ্যান্টিকের পিন আছে।
আচ্ছা, অ্যান্টিক ক্যাটাগরি হিজাব পিন এগুলো না?
হুম একশো ষাট টাকা পাতা, তিরিশ পিস, ছ টাকা কিনে বিশ টাকা বিক্রি।
আচ্ছা, এটা কত পাতা? ছয় টাকা পার পিস কেনা, বিক্রি তিরিশ টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবে।
জি বিশ টাকা পিস বেচতে পারে, বিশ তিরিশ আরামসে বেচতে পারে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা গ্যারান্টি, কালার গ্যারান্টি।
এগুলো আছে গ্যারান্টি চেন আছে। জি কালার গ্যারান্টি, পঞ্চান্ন টাকা পার পিস।
আচ্ছা, পার পিস পঞ্চান্ন টাকা করে মানে।
জি দশ পিস আছে এখানে। এটা আছে একশো ষাট টাকা দশ পিস,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন একশো ষাট টাকা বলতে এই পুরো প্যাকেটটা একশো ষাট টাকা, দশ পিস থাকবে।
পুরো প্যাকেট একশো ষাট টাকা। এগুলো চায়না মাল, গুয়াঞ্জা মাল এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুয়াংজু একবারে ইম্পোর্টেড মাল না?
জি ইম্পোর্টের মাল।
এটাও কি সেম?
জি সেম, এটা ছোট বড় আছে এগুলো। এই যেগুলো আছে পঞ্চান্ন টাকা পার পিস।
আচ্ছা, এগুলো আবার লকেট সহ।
জি কালার আছে এগুলা, মডেল আছে পঞ্চান্ন টাকা।
আচ্ছা, কালার আছে, মডেল আছে।
এটা আছে পাঁচচল্লিশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা
এগুলো আছে বলের ভিতরে আছে।
আচ্ছা,
তারপর কালারিং নখ আছে এদিকে।
কালারিং নোকের যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছি পুরো প্যাকেট থাকবে না?
জি পুরো প্যাকেট একশো তিরিশ টাকা, পুরো প্যাকেট একশো বিশ টাকা, চব্বিশ পিস থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে কাজল আছে মাত্র বিশ টাকা, শুধু বিশ টাকা।
এই কাজলগুলো শুধু বিশ টাকা কেনা।
জি এটা আছে ব্রাশ সেট আছে, ব্রাশ সেট হলো পঁয়ষট্টি টাকা,
আচ্ছা ঠিক আছে, ব্রাশ সেটটা কত করে কেনা পড়বে? মাত্র পঁয়ষট্টি টাকা কেনা পড়বে দর্শক।
মাত্র পঁচিশ টাকা, একশো টাকা বিক্রি,
এটা কেনা পড়বে পঁচিশ টাকা। এটাও এটাও কাজল না?
পঁচিশ টাকা। এটা আইলাইনার।
আইলাইনার। আচ্ছা আচ্ছা,
জি একশো টাকা পার পিস বিক্রি, চায়না মাল এটা।
পঁচিশ টাকা কেনা।
জি পঁচিশ টাকা। এটা আছে পনেরো ইয়া একশো আশি টাকা, পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডজন আর কি।
আচ্ছা আচ্ছা, পনেরো টাকা পিস কেনা পড়বে। দেখেন ডজন থাকবে একশো আশি। আচ্ছা, প্রাইমারির ভিতরে না?
প্রাইমারির ভিতরে আছে এগুলা। জি প্রাইমার আছে।
আচ্ছা, এগুলো জেল, এগুলো কিরকম পড়বে?
জি এগুলো হলো আপনার পঞ্চান্ন টাকা পিস, পঁচাশি টাকা পিস।
হুম, আইলাইনার আছে এগুলোর ভিতরে বিশ টাকা কেনা।
আইলাইনার আছে মাত্র বিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
দেখেন আইটেমের কিন্তু শেষ নাই, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র আইটেম।
এগুলো আপনি ডবল দামে বেচতে পারেন, একবার ডবল দামে বেচতে পারেন। এই যে পালকের ভিতরে আছে এগুলো আইলাইনার।
আচ্ছা, পালক আইলাইনার।
জি মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা রাখা যাবো
আচ্ছা, পঞ্চান্ন টাকা কেনা। এই যে দেখেন পঞ্চাশ টাকা করে এগুলো পাওয়া যাবে, আপনারা যারা নিতে চান ডজন ডজন নিতে পারেন।
ফিক্সড। লিপস্টিক, বেবি লিপস্টিকের ভিতরে আছে এগুলো।
এটা হচ্ছে ক্যাপসুল লিপস্টিক না?
হ্যাঁ ছয়টা আছে এখানে, ছয় কালারের ছয়টা।
ছয়টা থাকে। এগুলো কত করে পড়ে কেনা?
এটা হলো আপনার একশো টাকা, চায়না, চায়না মাল।
একশো টাকা পুরো বক্স কেনা।
জি এটা আছে আয়াটা আছে মাত্র নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আয়া না, আই আঠা যেটা
জি আয়াটা মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
জি ডাবল পাপ আছে মাত্র দশ টাকা।
এই যে হচ্ছে পাফ প্যাকেট, এগুলো হচ্ছে দশ টাকা করে কেনা পড়বে।
সিটি গোল্ডের আংটির ভিতর আছে।
এটা কি একবারে গ্যারান্টেড সিটি গোল্ড?
জি তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা।
কি বলেন ভাই, সত্যি?
জি
এই যে দেখেন, মনে হবে একেবারে স্বর্ণ পরে আছে না, তিরিশ টাকা করে কেনা, এটা আবার দশ টাকা।
আরো কম রেটের আছে দশ টাকা পিস, এটা দশ টাকা। আর ছোটোগুলো আছে আবার পাঁচ টাকা।
দেখেন ছোট আইটেমগুলো আবার পাঁচ টাকা করে, এগুলো কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি তো ভাইয়া, ইমিটেশন না এগুলো?
জি, কালার থাকবে কিছু ইমিটেশন।
আচ্ছা, আরও আইটেম দেখি আমরা, প্রচুর আইটেম আছে কিন্তু।
তারপরে আমাদের এদিকে কাজলের ভিতরে আছে এগুলো, জর্দানা কাজল আছে, কাঠ লিপস্টিক আছে, কাঠ লিপস্টিক মোটাটা আছে, এগুলো দুইশো চল্লিশ, একশো দশ।
হুম, হ্যাঁ, এগুলো কীরকম কীরকম রেটে থাকবে? হুম,
তারপরে আছে এটা একশো ষাট।
ডজনে ডজন থাকবে।
জি, ডজন ডজন। এটা আছে লিপ লাইনার।
আচ্ছা আচ্ছা, লিপ লাইনার কত করে?
জি, এটা হইলে আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা ডজন কেনা পড়বে।
এটা আছে কাজল একশো পঞ্চাশ টাকা।
কাজলের একশো পঞ্চাশ টাকা।
সাদা কাজল আছে, ভিতরে সাদা, এটা একশো পঞ্চাশ, ভিতরে সাদা।
হুম হুম, ভিতরে সাদা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আরেকটা আছে ভিতরে কালো, উপরে সাদা, এটা হলে শুধু ষাট টাকা, পাঁচ টাকা পিস।
ষাট টাকা, পাঁচ টাকা পার পিস কেনা পড়বে।
জি, শুধু পাঁচ টাকা।
ওকে, এগুলো সব থাকবে ডজন হিসেবে দর্শক।
এটা আছে পাপ
হুম, এটা আবার একটু লেটেস্ট যে মডেলের পাপগুলো আসছে, একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস কিন্তু দর্শক দেখেন।
একশো আশি, পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস। জি, ম্যাক আইল্যাশ আছে এদিকে,
আইলেশের মধ্যে তো বিভিন্ন কোয়ালিটি হয় না?
অনেক মডেল আছে, এই যে অনেক মডেল আছে।
আচ্ছা, আইলেশের ভিতরে কত থেকে শুরু আপনাদের এখানে?
আমার এখানে একশো বিশ টাকা থেকে শুরু, বারো টাকা কিনা পড়ে।
একশো বিশ টাকা থেকে শুরু থাকবে, বিভিন্ন আইটেম থাকবে না?
জি, সেটিং স্প্রে আছে এদিকে।
আচ্ছা, এই হেয়ার সেটিং এর যে স্প্রেগুলো, আচ্ছা মুখের স্প্রে, আচ্ছা এগুলো কি কিরকম রেটে থাকবে ভাই?
না, এটা মুখের স্প্রে, মুখের সেটিং স্প্রে। এটা হলো আপনার দুইশো বিশ টাকা, আঠারো টাকা পিস।
আঠারো টাকা কেনা পড়বে দর্শক। দেখেন পানির থেকে পানির দামে পাবেন মাহবুব ট্রেডার্সে আসলে।
জি, আনার আছে পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
এই যে দেখেন, এগুলা কিন্তু ভাই হকারদের প্রচুর চলে এই আইটেমগুলো।
ভাই অনেক মাল আছে, অনেক আইটেম আছে, মাত্র পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি।
হ্যাঁ ভাই, এই দেখেন এগুলো দশ টাকা বিক্রি করলেও দ্বিগুণ লাভ। আচ্ছা আচ্ছা, আরও আইটেম দেখি আমরা।
এদিকে ওখানে চিরুনি আছে, চিরুনির ভিতরে
হ্যাঁ, এই যে উকুনের চিরুনি অনেকে খুঁজে থাকে, এগুলো ডজন হিসেবে থাকে না বক্সে?
ইন্ডিয়ানটা, এটা অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো ডজন, সিঙ্গেল ছেলে দেওয়া যাবে।
কত করে কেনা পড়ে?
এটা তিরিশ টাকা পার পিস ইন্ডিয়ানটা।
পার পিস তিরিশ টাকা কেনা, বিক্রি তো হয় পঞ্চাশ টাকা ষাট টাকা করে।
জি, অরিজিনাল ইন্ডিয়ান পঞ্চাশ টাকা ষাট টাকা। আর কম দামে আছে শুধু ষাট টাকা, পাঁচ টাকা পিস।
শুধু ষাট টাকাও আছে না?
জি, পাঁচ টাকা পিস।
এই যে দেখেন এগুলো পাঁচ টাকা করে পিস কেনা পড়বে, তিরিশ টাকার ডজন।
এগুলো আছে তিরিশ টাকা ডজন,
এই যে হকার ভাইরা কিন্তু এগুলো নিয়ে বিক্রি করেন, ভালো দামে বিক্রি করতে পারে।
আড়াই টাকা পিস। জি জি, পাঁচ টাকা বেচতে পারবো।
হুম,
বেবি লিপস্টিক আছে কম দামা, এই যে লিপস্টিকের ভিতরে আছে কম দামা, মাত্র একশো দশ টাকা, ছত্রিশ পিস, আড়াই টাকা পিস।
আচ্ছা এগুলো হচ্ছে, আচ্ছা এগুলো কত করে থাকবে? একশো দশ টাকার ডজন, তো ছত্রিশ পিসের দাম আড়াই টাকা করে কেনা পড়বে লিপস্টিকগুলো দেখেন, আড়াই টাকা কিনবেন, দশ টাকা করে পার পিস বিক্রি হবে দর্শক।
জি, দশ টাকা একবার আরামসে বেচতে পারবে।
হ্যাঁ
জি, এগুলো শেডের ভিতরে আছে, মেকআপের ভিতরে আছে, এগুলো একশো নব্বই টাকা মাত্র, একশো নব্বই, আড়াইশো তিনশো টাকা আরামসে বেচতে পারবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কত করে বক্স? একশো নব্বই টাকা।
এটা আছে একশো দশ টাকা,
আচ্ছা, এটা আবার হচ্ছে একশো দশ টাকা।
তেত্রিশ সাতষট্টি।
আইটেমের শেষ নাই, মুদি দোকানে যেরকম সকল আইটেম লাগে, কসমেটিক জুয়েলারি আইটেম সব।
জি জি জি, এগুলো আংটি লিপ অয়েল, ঠোঁট গোলাপি হয়ে যাবে সাথে সাথে, চায়না মাল এগুলো,
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই গ্যারান্টি? এগুলো একবার অরিজিনাল গ্যারান্টি চায় না?
অরিজিনাল চায়না।
এগুলো পার পিস কেনা পড়ে কত?
এগুলো হলো আপনার শুধু ষাট টাকা পিস।
শুধু ষাট টাকা ডজন হিসেবে থাকে না?
জি, ডজন সাতশো বিশ, তিনটা ছয়টা সাইলে দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো কিন্তু লিপ গ্লোস না, লিপ কালারের।
জি, আপনি স্যাম্পল নিতে পারবেন, তিন ছয়টা বারোটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ক্ষুদ্র আইটেম দর্শক, লাভের আইটেম কিন্তু এগুলো, প্রচুর লাভ হয় এইসব আইটেমে।
এগুলো শিং আছে দুইশো বিশ টাকা ডজন, আঠারো টাকা পিস।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা, আঠারো টাকা পিস কেনা পড়বে, দুইশো বিশ টাকা হচ্ছে ডজন।
এগুলো আছে একশো বিশ টাকা, মাত্র দশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দশ টাকা পার পিস কেনা পড়বে
জি, এটা হলো আপনার অ্যালোভেরা নিরানব্বই।
অ্যালোভেরা যেটা না?
জি, মাত্র দশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি চাইনিজ না ভাইয়া?
এগুলো আপনার দেশের ভিতরে আছে একশো বিশ টাকা, দশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, একশো বিশ টাকা পিস, পুরা মানে ডজন থাকবে একশো বিশ টাকা, দশ টাকা করে পিস কেনা পড়বে।
জি, একশো বিশ টাকা ডজন, পুরো প্যাকেট। জি, দশ টাকা পিস কিনে, বিশ টাকা তিরিশ টাকা আরামসে।
দশ টাকা কিনে বিশ টাকা তিরিশ টাকা অনায়াসে বিক্রি। হ্যাঁ,
এটা হচ্ছে দশ টাকা লিপস্টিক, দশ টাকা করে।
লিপস্টিক হচ্ছে দশ টাকা করে কেনা। ভাই এইসব আইটেম নিয়ে ব্যবসা করেন যারা বেশি লাভের আশা করে ব্যবসা করতে চান, আমি মনে করি এই আইটেমের উপরে কোনো অন্য কোনো ব্যবসা নাই।
জি, দশ টাকা কিনা, এগুলো রেট লাগানো না, এগুলো আপনি আরামসে একবারে অর্ধ অর্ধ দেওয়া লাভে বেচতে পারবেন।
আচ্ছা, এইটা দেখতে পাচ্ছি, এই যে পিঙ্ক ম্যাজিক, ঠোঁট একেবারে গোলাপ পেয়ে যাবে সাথে সাথে।
পিন ম্যাজিক, ঠোঁট গোলাপ হয়ে যাবে সাথে সাথে। জি,
এগুলো কিরকম রেট?
এগুলো হলো আপনার একশো বিশ টাকা বক্স, পনেরো পিস থাকে, দুইশো বিশ টাকা।
পনেরো পিস থাকে। আচ্ছা আচ্ছা
জি, দুইশো বিশ টাকা আর একশো বিশ টাকা, চায়না দেশি।
আচ্ছা আচ্ছা, পরবর্তী আইটেম
পরবর্তী লিপস্টিক আছে, এটা চায়না লিপস্টিক হাওয়াই।
চায়না লিপস্টিক না?
জি, পার পিস একশো বিশ টাকা, এগুলো চায়না মাল।
এই যে দেখেন আইটেম, পার পিস কেনা পড়বে একশো বিশ টাকা করে চায়নার মধ্যে।
জি, পার পিস একশো বিশ টাকা।
দেখেন একটাই বিক্রি করবে না কত, দুইশো আড়াইশো তো অনায়াসে বিক্রি করা সম্ভব রে ভাই।
এগুলো আপনার একবার ঠোঁটে দিবে, সাথে সাথে গোলাপি হয়ে যাবে।
দারুণ একটা আইটেম কিন্তু, খুব সুন্দর একটা আইটেম।
জি,
আচ্ছা,
নতুন ডিজাইন আসছে এটা।
নতুন আসছে।
জি জি, অনলাইনে মাল।
ওকে, পরবর্তী আইটেমগুলো আমরা দেখি, অনেক আইটেম আছে দর্শক। পাশাপাশি আমরা কিন্তু ওই যে চুড়িগুলো দেখাবো, সিটি গোল্ডের যে চমৎকার সব চুড়ি আছে এগুলো দেখাবো।
তারপর স্বপ্নার আছে। জি, শেডোর ভিতরে আছে এগুলো শেডো, মাত্র একশো বিশ টাকা, দশ টাকা পিস।
হুম, একশো বিশ টাকা করে কেনা।
পিঠের ভিতরে আছে যেগুলো শেডো, বিভিন্ন কালার আছে মিক্স।
আচ্ছা, তো কথা হচ্ছে একটাই, যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন চকবাজারে, যেটা হচ্ছে আলাউদ্দিন সুইট মিটে গলি, ছয় নাম্বার গলিটা নাকি?
জি, ছয় নম্বর গলি, আলাউদ্দিন মিষ্টি দোকানের পাশে।
ছয় না, আলাউদ্দিন মিষ্টির দোকানের সাথে যে গলিটা, এখানে ঢুকলেই আপনার মাহবুব ট্রেডার্স আসলেই হবে।
জি জি, মা তিনশো পাঁচ নম্বর দোকান।
তিনশো পাঁচ নাম্বার দোকান। যারা দোকান যারা দোকান চিনবেন না, ওনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে হবে। জি
আর কুরিয়ার কন্ডিশনে তো মাল সর্বনিম্ন দুই হাজার টাকার অর্ডার করলে ভাইয়ারা দিবে নাকি?
জি জি, নিতে পারবেন। জি,
আচ্ছা, এই যে বক্সের মধ্যে ক্ষুদ্র একটা আইটেম দেখতে পাচ্ছি ভাই, এইগুলো তো মনে হচ্ছে
এটা ছত্রিশ পিস থাকে এক বক্সে।
রিং না?
জি, আংটি বাচ্চাদের ছত্রিশ পিস, তিনশো তিরিশ টাকা, নয় টাকা কয় পয়সা কিনা পড়ে এগুলো সামথিং।
আংটি, ছত্রিশ পিস এক বক্স, কত করে কেনা পড়বে? পার পিস কেনা পড়বে কত? নয় টাকা সামথিং, ধরেন নয় টাকা সামথিং কেনা। তা আপনারা কয় টাকা করে বিক্রি করবেন দেখেন, এগুলা লাভের আইটেম কিন্তু দর্শক।
বিশ টাকা আরামসে বেচতে পারবেন।
এই যে হেয়ার ব্যান্ড,
রাবার ব্যান্ড, জুটি ব্যান্ড, কাঁকড়া মিলানো, এটা পুরো বক্স আপনি পঞ্চান্ন টাকা।
ঝুটি ব্যান্ডের কাঁকড়া সহ, এটা কম্বো প্যাক,
জি, সব মিলিয়ে দিয়েছি চায়না, মাত্র আপনি পঞ্চান্ন টাকা।
কয় টাকা এটা? দেখেন পঞ্চান্ন টাকা কেনা, কত বিক্রি করতে চান?
এগুলো কম রেটের আছে চেনের ভিতরে, মাত্র দশ টাকা পিস, বিশ টাকা আরামসে বেচতে পারবো, বারো টাকা পিস।
আচ্ছা, সিটি গোল্ড চেন দশ টাকা। আচ্ছা, ওই চেনের তো বহু পদের আইটেম আছে, কয়টা দেখাবো আমরা?
জি, এগুলো সব ইন্ডিয়ান মাল, সব ইন্ডিয়ান, এর ভিতরে আছে।
এগুলো ইন্ডিয়ান না? আচ্ছা আচ্ছা, চমৎকার। নেল কাটার কি আপনারা বিভিন্ন রেটের মধ্যে পাবেন? হ্যাঁ, এইটা কত করে ডজন?
জি, ছোট বড় আছে। এটা এটা দুইশো বিশ টাকা। জি, আঠারো টাকা পিস, বারো পিস।
আঠারো টাকা কেনা। দেখেন দর্শক, বারো পিস কেনা পড়বে।
এটা আছে কাজ ফাউন্ডেশন একশো দশ টাকা।
এই যে দেখেন ফাউন্ডেশন একশো দশ টাকা করে।
জি, ফেস পাউডার আছে একশো পাঁচ টাকা।
হ্যাঁ, এগুলো আপনার থাকবে অনলি টাচ না?
জি, ফেস পাউডার ফিটমি হুদা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন
তারপর লিপ অয়েলের ভিতর আছে, এই যে লিপ লিপ বুরুস।
বিভিন্ন রেটে থাকবে, বিভিন্ন আইটেম থাকবে। যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। এগুলো কিন্তু পানির দামে কিনতে পারবেন, এক কথায় বলতে পারি, একদম পাইকারি।
জি, পাইকারি দামে, একবার পাইকারি দামে শুধু নব্বই টাকা, একশো বিশ টাকা শেডো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারও ফাউন্ডেশন এগুলো টিউবের ভিতর আছে,
হুম, এগুলো কত করে পড়বে?
এটা আপনার পঁচাশি টাকা ধরবো।
পঁচাশি টাকা।
জি, নাইনটি ফাইভ মাস্কারা আইলাইনার আছে,
মাস্কারা আইলাইনার নাইনটি ফাইভ, এটা কত করে?
এটা হলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি, ববেরগুলো আছে একটু ভালোর ভিতরে, যে ববেরগুলো আছে একশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, একটু ভালোর মধ্যে না ববেরটা?
জি, চুলের ভিটামিন আছে।
আচ্ছা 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 আচ্ছা, চুলের যে ভিটামিন, এগুলো হচ্ছে ভিটামিন ক্যাপসুলের ইয়েটা না, ক্যাপসুল বক্স।
জি, ক্যাপসুল,
এটা কত করে ভাইয়া?
এটা হলো আপনি দুইশো বিশ টাকা, ষাট পিস।
হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী তো না?
জি, চায়না মাল এগুলো।
আচ্ছা, অরিজিনাল চায়না।
এই যেগুলো আছে, শেডো আছে।
ওকে, শ্যাডো, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু three D shadow যেটাকে বলে, সিটি গোল্ড।
জি, three D shadow রুলির ভিতরে আছে এগুলা, City gold.
আচ্ছা,
এগুলো মাত্র আপনার একশো আশি টাকা পড়বে জোড়া, কালার গ্যারান্টি একশো আশি টাকা।
জোড়া কেনা পড়বে একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারের গ্যারান্টি আছে তো?
এগুলো কালার গ্যারান্টি এগুলো। জি, কালার গ্যারান্টি আছে। চুড়ি ফাইভের ভিতরে আছে এগুলা একশো চল্লিশ টাকা, সাইজ আছে চব্বিশ ছাব্বিশ আঠাশ, একশো চল্লিশ টাকা, সত্তর টাকা জোড়া কিনা,
এগুলো তো সাইজ আছে না? পার পিস কেনা পড়বে কত? একশো চল্লিশ টাকা জোড়া, তার মানে সত্তর, ও দুই জোড়া একশো চল্লিশ টাকা।
দুই জোড়া, দুই জোড়া সত্তর টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে আট পিসের একশো বিশ টাকা, তিরিশ টাকা জোড়া,
আট পিসেরটা একশো তিরিশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন আট পিসেরটা কিন্তু, হ্যাঁ, তিরিশ টাকা জোড়া কেনা পড়ে।
তিরিশ টাকা জোড়া কিনা পড়ে। এগুলো আছে দুইশো বিশ টাকা, সাইজ আছে তিনটা।
এগুলো সাইজ আছে তো? হ্যাঁ, আচ্ছা, এটা আবার কত? দুইশো
এটা হলো দুইশো বিশ টাকা, এটা আছে একশো আশি টাকা।
দুইশো বিশ টাকা। বিভিন্ন আইটেম আছে, ছয় মাসের গ্যারান্টি আছে।
এগুলো ছয় মাস গ্যারান্টি, কালার ফুল গ্যারান্টি। জি, ফুল গ্যারান্টি।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একবারে চিপ থেকে চিপ রেটে কিন্তু আপনারা কিনতে পারবেন এখান থেকে।
হ্যাঁ, এগুলো গুলের ভিতর আছে।
এই যে গোলের ভিতরে না?
এই এগুলো, এটা ধর জুনাইদ, এটা ধর।
আচ্ছা, চুড়ি, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কেনা পড়বে কত ভাইয়া?
এটা হইলো আপনার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এই দুই জোড়া একশো চল্লিশ টাকা।
জি, দুই জোড়া একশো চল্লিশ টাকা, সত্তর টাকা জোড়া, একশো বিশ টাকা আরামসে বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সত্তর টাকা জোড়া।
এই যে কালার গ্যারান্টি, এগুলো ছয় মাস গ্যারান্টি।
ভাই দেখতে কিন্তু পুরো গোল্ড, হ্যাঁ, এত সুন্দর মতো সুন্দর সুন্দর আইটেম আছে।
এগুলো একশো তিরিশ, এগুলো চার পিসের আছে একশো চল্লিশ।
এই দেখেন, এগুলো প্রত্যেকটার মধ্যে সাইজ থাকে না?
জি, সাইজ আছে চব্বিশ ছাব্বিশ আঠাশ, আঠাশ।
সাইজ কি কি থাকে এগুলোর মধ্যে ভাইয়া? হ্যাঁ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ।
জি, স্টার চুড়ি আছে, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলা কিন্তু আরো ব্যতিক্রমী। হ্যাঁ, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
ওকে, এগুলোর মধ্যে সিলভারও আছে না?
এই যে একশো দশ টাকা, কালার আছে এগুলা, প্রত্যেকটা কালার আছে। জি, রুলির ভিতর আছে এগুলো।
সিলভার আছে, গোল্ডেন আছে, আর একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
এই যে এগুলো কোথাও আইতে যেতে পড়বো, এগুলো রাবিশ করবো না, কোথাও আইতে যেতে পড়বো।
আচ্ছা, এগুলো হচ্ছে কোথাও চমৎকার। এগুলো কিরকম রেট হবে?
এগুলো ইন্ডিয়ান রাজকোটের মাল, এগুলো হলো আপনার দুইশো দশ টাকা।
রাজকোটের দুইশো দশ টাকা, এই যে দুই জোড়াই।
জি, দুই জোড়া।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে একশো নব্বই টাকা।
এই যে দেখেন একশো নব্বই টাকা। আইটেমের কিন্তু শেষ নাই, সাইজ আছে অ্যাভেলেবেল।
এই যে এগুলো আছে দুইশো টাকা।
হ্যাঁ,
জি, সাইজ আছে, প্রত্যেকটা মালের সাইজ আছে।
এটা হচ্ছে আবার তিনশো টাকা।
না, তাহলে দুইশো টাকা।
ও, এটা আবার দুইশো টাকা। দেখেন দর্শক,
জি, অনেক কোয়ালিটি আছে, এই যে অনেক কোয়ালিটি।
ভাই কোয়ালিটি দেখাইতে দেখাইতে আমরা হয়রান হয়ে যাব, কিন্তু মাল দেখানো শেষ হবে না, এত পরিমাণ কালেকশন আছে, বিভিন্ন রেটের আইটেম আছে।
সারাদিন, জি জি, সারাদিন দেখাবো তারপরে শেষ হবে না। অনেক ডিজাইন।
যারা নিতে চান যোগাযোগ করবেন, বিশেষ করে কসমেটিকের দোকান যাদের আছে, হ্যাঁ আপনারা বলবো, এই যে দেখেন একশো বিশ টাকা কেনা জোড়া,
এই যে বরের ভিতরে আছে এটা একশো বিশ টাকা জোড়া। জি, দুইশো চল্লিশ টাকা বিক্রি।
দুইশো চল্লিশ, আড়াইশো, তিনশো, যা মানে যেভাবে মন চায়।
এগুলো তার ফিক্স লাগানো নাই রেট, বুঝেন না ভাই।
এই যে এগুলো আইটেমগুলো কিন্তু ব্যতিক্রমী, হ্যাঁ
এগুলো আপনি অল্প পুঁজিতে ভালো ব্যবসা করতে পারেন, লাভ করে, হ্যাঁ ভালো লাভ করে বেচতে পারেন।
ভালো লাভ। আচ্ছা,
এগুলোর ভিতরে আছে আবার এই যে প্রত্যেকটা সাইজ তিনটা করে আছে, চব্বিশ ছাব্বিশ আঠাশ।
এই যে দেখেন তিনটা করে সাইজ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, সাইজ অনুযায়ী ওনাদের কাছে অর্ডার করে নিতে পারবেন আপনারা।
জি জি, চব্বিশ ছাব্বিশ আঠাশ। এই যে এগুলা মডেল আছে অনেক।
বারবারই বলছি, সর্বনিম্ন দুই হাজার টাকার মাল অর্ডার করলে ভাইয়ারা কিন্তু কুরিয়ারের কন্ডিশনে দিবে, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন।
জি জি, সিরনের ভিতরে আছে এগুলা সত্তর টাকা ডজন, সত্তর টাকা ডজন।
আর বাড়িয়েছে চিরুনি আইটেম,
এগুলো আছে পঁচানব্বই টাকা ডজন।
পঁচানব্বই টাকার ডজন। দেখেন এগুলা কিন্তু ভালো লাভের আইটেম আছে।
জি,
আচ্ছা, নেইল পলিশের মধ্যেও কিছু আইটেম আছে।
নেল পালিশের ভিতরেও কিছু নিতে পারেন আপনি। জি, ছোট বড় সাইজ আছে। এটা হলো আপনার, এটা হলো আপনার ইয়া বড়টা, ঠিক আছে, চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস।
আচ্ছা, কিরকম রেট এগুলা? হুম, চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা কেনা পড়বে পিস, পার পিস
এটা আছে দুইশো টাকা ডজন, সতেরো টাকা পিস, ঠিক আছে।
দুইশো টাকা ডজন। আচ্ছা,
আবার চায়নাগুলো আছে এগুলোর ভিতরে।
যেগুলো অরিজিনাল চায়না না?
হ্যাঁ, এগুলো চায়নার ভিতরে আছে, দাঁড়ান একটু, ডিজাইন আছে এগুলো।
এই যে দেখ, কথা হচ্ছে একটাই, লাগলে দশ দোকান যাচাই করে ওনার কাছে এসে নিতে পারবেন।
এই যে মিসেস মিসেল, মিসেস মিসেল।
ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিবেন তো?
জি জি, মার্কেট
অনেকে তো বলবে যে ভাই আমি অন্য জায়গায় কমে পাই, এরকম কথা তো বলে লাভ বলতে পারবে না আপনি এখানে আসলে নাকি?
না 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 না, এরকম না না না
মানে আপনার থেকে কমে দেওয়ার কারো সুযোগ নাই।
না না না, শুধু ষাট টাকা,
আচ্ছা, গলার সেট, হ্যাঁ গলার কানের সেট আইটেম ষাট টাকা কেনা।
শুধু ষাট টাকা। জি, ব্রেসলেটের ভিতরে আছে এগুলা,
আচ্ছা, তারপরে হুম এখানে আছে ব্রেসলেট, পাশাপাশি আপনার এই যে এটা হচ্ছে আবার রিং সহ হ্যান্ড ব্রেসলেট যেটা না?
রিং সহ, আংটি সহ, এটাও আংটি সহ, শুধু পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা কেনা। এটা দেখলাম আপনার, এটা হচ্ছে এক হাজার পিসের বান্ডিলের একটা ইয়ে থাকবে।
এক হাজার পিস, মাত্র একশো সত্তর টাকা।
এই পিনগুলো একশো সত্তর টাকা। কত পয়সা কেনা পড়ে?
এক হাজার পিস সত্তর পয়সা কিনা পড়ে, বা সতেরো, সতেরো পয়সা, সতেরো পয়সা, সতেরো পয়সা কিনা পড়ে।
সত্তর পয়সা। দেখেন সতেরো পয়সা।
এক টাকা করে বেচলে এক হাজার টাকা বিক্রি উঠবে।
দেখেন ভাই রে ভাই কি বলে। আচ্ছা, এই যে পঁয়ত্রিশ টাকা ডজন থাকবে পাতা।
আপনি কিনে একশো সত্তর টাকা, এটা আছে পঁয়ত্রিশ টাকা মাত্র। জি, পঁয়ত্রিশ টাকা পুরো পাতা, বারো পিস।
আচ্ছা আচ্ছা, বারো পিস। ওকে
আপনি তিন টাকা কয় পয়সা কিনে পরে দশ টাকা বেচতে পারবেন আরামসে।
ওকে, আইটেম দেখতে থাকি আমরা।
ব্যাসলারের ভিতরে আছে এগুলো একশো নব্বই টাকা, পঁচিশ পিস।
একশো নব্বই টাকা
এগুলো ব্যাগ রাবার আছে মাত্র দশ টাকা পিস।
পার পিস কেনা পড়বে দশ টাকা।
এই যে দশ টাকা পিস, একশো বিশ টাকা প্যাকেট, শুধু দশ টাকা।
দেখেন ব্যাগ রাবার যেগুলো। আচ্ছা আচ্ছা,
কাঠি আছে পাঁচ টাকা পিস, পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি।
হ্যাঁ চায়না কাঠি।
জি, চায়না কাঠি এগুলোর ভিতরে আছে, বড় ছোট আছে এগুলা।
আচ্ছা, এগুলো খোপা কাঠি বলে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে জুটি ব্যানের ভিতরে আছে এগুলা,
হুম, এই যে ঝুটি ব্যান্ডগুলো চমৎকার আইটেম, দুইশো বিশ টাকা।
এই যে জুটি ব্যান্ড দুইশো বিশ টাকা। এগুলো আছে ষাট টাকা ডজন, পঞ্চাশ টাকা ডজন।
হুম, হেয়ার ব্যান্ড।
হেয়ার ব্যান্ডের ভিতরে অনেক মডেল আছে। এই যে হেয়ার ব্যান্ডের ভিতরে অনেক পাথর, পাথরওয়ালা, পাথর ছাড়া, এই যে অনেক মডেল।
হুম, এই পাথরগুলো কিরকম এগুলা?
তিনশো টাকা, তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস, বিশ টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে আরো অনেক মডেল আছে।
হুম, এই যে দেখতে পাচ্ছেন,
নাকফুলের ভিতরে আছে এগুলা, নাকফুল শুধু আশি টাকা ডজন,
এই যে দেখেন নাক ফুল আইটেম, শুধু আশি টাকার ডজন।
ডজন সাড়ে ছয় টাকা পিস।
এগুলো কিন্তু নাক ফুল, এগুলো হচ্ছে নাক ফুল দর্শক ভালো করে দেখেন।
মডেল আছে অনেক মডেল মিক্স।
পার পিস কেনা পড়বে কত
পার পিস আপনি ছ টাকা কিনা পরে বিশ টাকা বিক্রি।
ভাই? বিশ টাকা বিক্রি করলেও দেখেন লাভ কি পরিমাণ হয় নাক ফুলগুলা। হ্যাঁ, আচ্ছা, নোজপিন সত্তর টাকা বক্স।
এগুলো আছে মাত্র সত্তর টাকা বক্স। জি, এক টাকা কয় পয়সা কিনা পড়ে, দশ টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো আইটেম দেখি আমরা।
হেয়ার ব্যান্ডের ভিতরে আছে এগুলা,
হুম, প্লাস্টিক জুটি ব্যান আছে,
জুটি ব্যান্ডের ভিতরে আছে। জি, এগুলো আবার বক্সের আবার আছে, ইয়া বক্সের পিন আছে।
বক্স পিন যেগুলো না, দারুণ দারুণ, চারশো বিশ টাকা বক্স।
চারশো বিশ টাকা বক্স।
ওকে, তারপরে এই যে হুম ছোট ক্লিপের এই যে এগুলো দেখতে পাচ্ছি, বেবি ক্লিপ না?
আলপিন বড় ছোট আছে এগুলা। বেবি ক্লিপগুলো আছে, হ্যাঁ মো কাঁকড়া একশো চল্লিশ টাকা পাতা,
আচ্ছা, একশো চল্লিশ টাকা করে পাতা কেনা পড়বে দর্শক, এক পাতায় থাকবে দশ প্যাকেট না, চোদ্দ টাকা কেনা পড়বে।
দশ প্যাকেট আছে একটার ভিতরে। জি, দশটা করে। এই যে চশমা আছে, সাইকেল আছে, হিজাব পিন
আচ্ছা আচ্ছা, এগুলো হিজাব পিন কিন্তু দেখেন,
নব্বই টাকা পাতা, একশো টাকা পাতা। এগুলো মডেল আছে, অনেক মডেল আছে।
দারুণ দারুণ আইটেম।
পজা আছে,
এই যে দেখেন প্রজাপতি, হ্যাঁ এগুলো হচ্ছে হিজাব পিন।
ওই যে হিজাব পিন, শাড়ি পিন, বোরগার পিন, এগুলো অনেক মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
লাভও আছে, গিটার আছে, এই যে গিটার, অনেক মডেল আছে অনেক।
হুম, ওকে। পাশাপাশি আমরা কিছু কাটা আইটেম দেখি। কাটা আইটেমের মধ্যে কি কি আছে আপনাদের কাছে?
কাঁকড়ার ভিতরে যেগুলো আছে,
কাঁকড়া, কাঁকড়া ব্যান না এগুলা?
কাঠগোলাপ আছে, পজা কাঁকড়া আছে।
আচ্ছা, এগুলা কিরকম করে?
এটা হলো আপনার একশো আশি টাকা প্যাকেট।
এটা
এটা আছে দুইশো চল্লিশ টাকা প্যাকেট, বিশ টাকা পিস।
দুইশো চল্লিশ টাকা প্যাকেট।
জি,
আচ্ছা, পাশাপাশি কাঁকড়া ব্যান্ড সহকারে
এই যে পাথরের হেয়ার ব্যান্ড আছে, স্টার,
পাথরের ব্যান্ড যেগুলা
পজা আছে, নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস কোন বা কেনা পড়বে কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন,
এগুলো আছে সত্তর টাকা পিস, আটশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা ঠিক আছে।
চশমার ভিতরে আছে এগুলো চশমা।
এই যে সেট বাচ্চাদের, এগুলো কিন্তু খুব চলে ভাই।
জি, অনেক চলো, অনেক
এই যে দেখেন, এগুলো বাচ্চারা দেখলে না নিয়ে যাবে না, এমন আইটেম।
অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো ক্লিপ চপ চশমা মিক্স।
ক্লিপ চশমা মিক্স, মিক্স নব্বই টাকা পিস, পঁচাশি টাকা পিস, বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, এগুলো কিরকম? আচ্ছা আচ্ছা,
এগুলো বেবি আছে শুধু আশি টাকা পাতা।
শুধু আশি টাকা করে পাতা।
জি, বল পিন আছে এদিকে, বলের ভিতরে মাত্র আশি টাকা পাতা।
হ্যাঁ, সুন্দর সুন্দর। এই যে দেখেন বল পিন, আইটেমের শেষ নাই।
এই যে বেবি এদিকে অনেক ডিজাইন আছে, এই যে অনেক ডিজাইন, সত্তর টাকা আশি টাকা পাতা, বিভিন্ন রেটের আছে।
হুম হুম, অনেক চমৎকার চমৎকার আইটেম আছে। রাবার ব্যান্ডের কিন্তু প্যাকেট দেখতে পাচ্ছি আমরা, এই যে কালো কালো বলেন সাদা বলেন, হ্যাঁ
এটা হলো পঞ্চাশ টাকা প্যাকেট, আশি টাকা প্যাকেট। এখানে আপনার বারো প্যাকেট, বারো বান্ডিল করে আছে, ঠিক আছে?
বারো বান্ডিল। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বারো বান্ডিল থাকবে, আপনারা এইভাবেই নিতে পারবেন।
এক বান্ডিলে বারো বান্ডিল আছে এক ব্যাটার। হ্যাঁ, বারো বান্ডিল। আনা জারখান মাত্র তিরিশ টাকা পিস।
জারকান, জারকান ব্যান্ড যেটাকে বলেন, এই যে পাথরের যেটা আর কি, জারকান পাথর।
জি জি, জারখান বেশ চায়না মাল এগুলো তিরিশ টাকা পার পিস।
আচ্ছা, তিরিশ টাকা কেনা,
এগুলো ঠোঁট ভিতরে আছে, এই যে ঠোঁট, পাথরের ঠোঁট।
বগের ঠোঁট।
জি, পঁচাত্তর টাকা পিস, নশো টাকা ডজন পার পিস।
আচ্ছা, পঁচাত্তর টাকা পিস। আচ্ছা আচ্ছা, হুম।
জরি ঠোঁট আছে এদিকে, এই যে এরকম।
ওকে,
এটা হলো আপনি তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস।
তো ভাইয়া প্রচুর যেহেতু আইটেম সপ্তাহ দেখানো সম্ভব না, আমরা শর্টকাটে আপনাদের অ্যাড্রেসটা আবার একটু জেনে নিই, কীভাবে কাস্টমার আসবে।
আপনি এদিকে চকবাজার শাহী মসজিদের সামনে আসলে হইব, ওই আলাউদ্দিন মিষ্টি দোকানের পাশ দিয়ে ঢুইকা তিনশো পাঁচ নাম্বার দোকান মাহবুব ট্রেডার্স।
সরাসরি চলে আসবেন, এসে ওনাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যে ফোন দিবেন বা ডাইরেক্ট ফোন দিবেন, ভাইয়ারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, এই তো?
জি, হোয়াটসঅ্যাপে নক দিবেন। জি, রিসিভ করে নিন।
তো চলে আসবেন ঠিকানা অনুযায়ী। এই হচ্ছে কালেকশনগুলো দেখালাম দর্শক, বিশেষ লাভের আইটেম। অবশ্যই অবশ্যই দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যোগাযোগ করে চমৎকার এই লাভজনক আইটেমগুলো পাইকারি নিতে পারবেন।
জি, উপরে আর অনেক মডেল আছে।
এই হচ্ছে আজকের ভিডিওটা।
অল্প পুঁজিতে ভাই অনেক ব্যবসা, ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।